নমস্কার বন্ধুরা, দেব দর্শন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব ১৪ ডিসেম্বর ২০২৫ অর্থাৎ ২৭ অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দের ধর্মীয় তাৎপর্য নিয়ে। সনাতন ধর্মাবলম্বীদের জন্য এই দিনটি একই সঙ্গে দুটি গুরুত্বপূর্ণ আচারের সঙ্গে সম্পর্কিত, যা অগ্রহায়ণ মাসের পবিত্রতাকে বহন করে। ১. অগ্রহায়ণ মাসের সমাপনী ব্রত ইতু পূজা। এই দিনের প্রধান বৈশিষ্ট্য হল এটি অগ্রহায়ণ মাসের শেষ রবিবার। ১৪ ডিসেম্বর হল বাঙালি নারীদের পালিত পবিত্র ইতু ব্রতের সমাপনী দিন। ইতু ব্রতকে কোথাও কোথাও মহাস্থান ইতু বা ইতি ব্রত বলেও ডাকা হয়। ইতু হলেন মা লক্ষ্মীরই এক রূপ বা ধন সম্পত্তির দেবী। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার এই ব্রত পালন করা হয়। কৃষিকাজ ও ফলনের প্রাচুর্যের এই মাসে গৃহস্থের মঙ্গল ও সংসারের সমৃদ্ধি কামনায় এই ব্রত পালন করা হয়। যারা মাস জুড়ে এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করেছেন, তাদের জন্য এই শেষ রবিবারটি বিশেষ পূজার দিন। এই দিন ইতুর ঘটকে বিশেষভাবে পূজা করে ফল ও নৈবেদ্য নিবেদন করা হয়। সাধারণত এর পরের দিন অর্থাৎ সংক্রান্তির দিনে ইতু দেবীকে বিসর্জন দেওয়া হয়। এই ব্রত আমাদের কৃষিভিত্তিক জীবনের সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদকে যুক্ত করে। এবার আমরা জানব সফলা একাদশী তিথির প্রারম্ভ নিয়ে। আজকের দিনের অন্য একটি গুরুত্বপূর্ণ অংশ হল এই সন্ধ্যায় সফলা একাদশী তিথির সূচনা। ১৪ ডিসেম্বর সারাদিন থাকবে কৃষ্ণপক্ষের দশমী তিথি। এদিন সন্ধ্যা ৬টা ৫০ থেকে সফলা একাদশী তিথি শুরু হবে। তবে সময় পঞ্জিকা ভেদে সামান্য ভিন্ন হতে পারে। হিন্দু শাস্ত্র অনুযায়ী উদয় তিথি মান্য করে একাদশী ব্রত পালন করা হয়। তাই উপবাস বা মূল ব্রত পালন করা হবে এর পরের দিন ১৫ ডিসেম্বর সোমবার। যারা একাদশী ব্রত পালন করেন তাদের জন্য ১৪ ডিসেম্বর দিনটি হল একাদশী পূর্ব দিবস বা সংযম দিবস। এই দিনে ব্রতকারীরা সাধারণত নিরামিষ ভোজন করেন, একাহার করেন এবং মানসিক শুদ্ধতার মাধ্যমে মূল একাদশীর জন্য প্রস্তুত হন। যারা সফলা একাদশীর ব্রত রাখবেন তাদের জন্য ১৫ ডিসেম্বর ব্রত পালনের পর পালন করার সঠিক সময়টিও জেনে রাখা প্রয়োজন। পারণের তারিখ ১৬ ডিসেম্বর ২০২৫ মঙ্গলবার। পারণের সময়সীমা সকাল ৬টা ১৮ থেকে সকাল ১০টা ২৯ মিনিটের মধ্যে পারণ করা বা ব্রতভঙ্গ করা শাস্ত্রসম্মত।
পারণের সময়সীমার মধ্যে কোনো শস্য বা অন্ন গ্রহণ করে ব্রত সম্পন্ন করতে হবে। সুতরাং ১৪ ডিসেম্বর ২০২৫ রবিবার সনাতন ধর্মীয় ক্যালেন্ডারে একদিকে যেমন অগ্রহায়ণ মাসের সমৃদ্ধি কামনার ইতু ব্রতের সমাপ্তি ঘোষণা করছে, তেমনি অন্যদিকে তা আমাদের সফলা একাদশীর পুণ্যময় ব্রতের প্রবেশদ্বার খুলে দিচ্ছে। এই দিনটি আমাদের ধর্মীয় ঐতিহ্য ও নিষ্ঠার এক সুন্দর মিশ্রণকে তুলে ধরে। এই পবিত্র দিনগুলিতে সকলে ধর্মীয় আচারে যুক্ত থেকে নিজেদের জীবনকে সমৃদ্ধ করুন, এই কামনাই করি। নমস্কার।
Subscribe to Dev Darshan for divine knowledge.